আমি এখানে একটি অপরিচিত নাম্বার ডায়াল করছি। আমার ডায়াল করা হয়ে যাওয়ার পর আমি সার্চ অপশনে একটি ক্লিক করব। এই ক্লিক করার পর আমার এখানে লোড নেবে। লোড নেওয়ার পর এখানে তার নাম সহ ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি এবং ফোন নাম্বার আপনার সকল কিছু শো করবে। আপনাকে রং নাম্বার থেকে ফোন দিয়ে যদি কেউ ডিস্টার্ব করে বা
আপনাকে থ্রেট দেয় বা আপনাকে গালাগালি করে, আপনার তার নাম সহ আপনার তার যে ফেসবুক আইডি রয়েছে আপনি ইজিলি বের করতে পারবেন শুধু একটি অ্যাপসের মাধ্যমে। তাই একটি মুহূর্ত মিস করবেন না। Without my video, let's go.
সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনটি দেখতে পাবেন, এখানে সার্চ করবেন আপনারা। নিচে টাইপ করে দেখিয়ে দিচ্ছি E Y E C O N icon. এটা সার্চ করার সাথে সাথে এই অ্যাপসটি চলে আসবে, এটাকে জাস্ট ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখানে আপডেট করে নিচ্ছি। আপডেট করার পর আমি অ্যাপসটি জাস্ট ওপেন করবো। তার আগে আমি বলে দিচ্ছি ভাই, এখন যারা লাইক করেন তারা লাইক করে দেন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো একটি মুহূর্ত স্কিপ করবেন না। স্কিপ করবেন প্রায় পরে বুঝবেন না, পরে আমাকে গালাগালি করবেন বা এটা আমি মেনে নেবো না ভাই। আপনার একটি মুহূর্ত ইউজ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন ওপেন বাটনটি দেখতে পাবেন, এখান থেকে আপনারা জাস্ট ওপেনে ক্লিক করবেন। তার আগে ভাই আমি আবার বলে নিচ্ছি, আপনারা একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে ওপেন ক্লিক করছি। ওপেন ক্লিক করার পর আমার সামনে একটি ওপেন হচ্ছে। ওপেন হতে একটু সময় লাগতে পারে আপনার, আমার নেট ভালো বলে সময় লাগে না। আমি এখান থেকে অ্যালাউ দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্ট, এখানটায় জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারেন কন্টিনিউয়াস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর মানে এটা অ্যালাউ হয়ে যাবে, আপনাদের লক খুলে যাবে। জাস্ট আমি এখানটায় ক্লিক করে দেবো। ক্লিক করার আগে আমি আবারও বলছি ভাই লাইক করেন ভাই তাড়াতাড়ি, চালু, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক করেন না কেন ভাই? আপনারা তো কাজটা কেন ভিডিও দেখে চলে যান বা আপনারা স্কিপ করে চলে যান ভাই, এখনও লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, কি ভাই এগুলা? একটু ভাই লাইকটা করে দিন, বুঝছেন তো, নতুন ইউটিউবার, সাবস্ক্রাইবটাও অবশ্যই করবেন। আমি এখানটায় ক্লিক করে দিচ্ছি কন্টিনিউ বাটনে। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস হবে। আপনার প্রথমটা আইকনটাই ক্লিক করে দেবেন। জাস্ট আপনি ফোন চালাবেন না, আইকনটা চালাবেন। আমি আইকনটা চালাবো যেহেতু, আমি আইকনটাই ক্লিক করে নিচে এটাই চাপ দিয়ে দিচ্ছি। চাপ দেওয়ার পর আমার এটা অ্যালাউ হয়ে গেল। এখান থেকে দেবেন কন্টিনিউয়াস, মানে কন্টিনিউ করে দেবেন। এখান থেকে সেভ করে দেবেন। আপনাদেরকে যেটি মার্ক করে দেখানো হচ্ছে জাস্ট এটাই করবেন আপনারা। যেখান থেকে আইকন সিলেক্ট করে দেবেন, তারপর আবার লীল আইকনটিতে চাপ দেওয়ার সাথে সাথে দুটো অন করে দেবেন। অন করার পর আপনাদের সামনে মূল ইন্টারফেস হবে। এখানে একটা নাম্বার শো করছে, আপনারা এটা স্কিপ করে দেবেন। নিচেতে দেখতে পারবেন এখানে যে নন, এটা এটা বেশি চাপ দিলে জাস্ট এটা নাম্বারটা চলে যাবে, আপনাদের নাম্বার আপনারা উঠিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে উঠিয়েও দেখাবো। তার আগে আপনারা দেখতে পারবেন এখানে যে উপরে ইংলিশ আইকনটি সিলেক্ট করা রয়েছে, যে এটি ইংলিশ, জাস্ট এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন অবশ্যই। জাস্ট একটা নাম্বার দিয়ে দেবেন। নাম্বার দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার হয়ে গেলে আপনাদের এখানে লোড নেবে। লোড হওয়ার পর আপনাদের একটা কল আসবে, কলের মাধ্যমে আপনাকে একটা কোড দিবে। জাস্ট এই কোডটি আপনারা এখানটায় টাইপ করে দেবেন। টাইপ করার সাথে সাথে আপনাদের নিচে যে দেখতে পারবেন লীল আইকনটি, এটাই ক্লিক করার পর আপনাদের এখানে নাম দিবেন। নাম দেওয়ার পর আবার এটাই ক্লিক করবেন। জাস্ট আপনার প্রোফাইলটি এখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। আপনারা এখন কীভাবে কাজ করবেন এটাই আমি দেখাবো আপনাদেরকে। আপনাদের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে একটি ক্রিয়েট হয়ে গেছে। এখানটায় নিচে যে ডায়াল বাটন দেখতে পাবেন, এখানটায় জাস্ট ক্লিক করে আপনারা একটা নাম্বার লিখে দেবেন, যে কোনো একটা নাম্বার লিখতে পারেন আপনারা। লেখার পরে যে সার্চ অপশন দেখতে পাবেন আপনারা, জাস্ট এই সার্চে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড হবে। জাস্ট এটা কিন্তু আমি রং নাম্বার দিয়েছি, আমার নিজের নাম্বার না, ঠিক আছে? আপনারা চাইলে আপনার নিজের নাম্বার বা অন্য অন্য কিছু দিয়ে টেস্ট করতে পারেন। দেখেন তার নাম চলে এসেছে, উপরে ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি সব কিছু এখানে চলে এসেছে। আপনারা যেটা ক্লিক করবেন সেটাই আপনাদের ওপেন হয়ে যাবে। এটা হলো একটা জাদু ভাই, হ্যাকারের একটা অ্যাপস, ঠিক আছে? আপনারা এখনও সম্পূর্ণ ভিডিও ভাই যারা দেখছেন তাদেরকে তো অলমোস্ট ধন্যবাদ। এবং ভাই আপনারা লাইক করেন না কেন ভাই, লাইকটা করে দিন প্লিজ। এবং ভাই ভিডিওতে আমার ভিউ হয় না, দেখতে তো পারেন ভাই আপনারা, মাত্র পঞ্চাশটা ভিউ এসে থেমে যায়। আপনার সেজন্য ভাই বেশি বেশি লাইক করে দেবেন, ঠিক আছে? এই ধরুন তার ফেসবুক আইডিতে ঢুকলাম, ঢোকার পর দেখেন এখানে মাসুম খান নামে একটা তার ফেসবুক আইডি রয়েছে এখানে, ঠিক আছে? এই রং নাম্বারটিতে তার ছবি মুভি সব কিছু আপনারা দেখতে পাবেন এখানে খুব সহজেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক তো ভাই করবেন ভাই, আপনাদের এত লাইকের কথা বলতে হয় কেন, এখনও লাইক করেন নাই। আপনার সুন্দর মতো একটি কমেন্টে জানান এবং আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন এবং নিজের জন্য আপনারা দোয়া চাইবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।